তো বন্ধুরা, ঠান্ডার সময় চলছে, ঠান্ডা দিন, চারিদিকে বহুত ঠান্ডা, কুয়াশা, বৃষ্টি পড়ি লাগছে, শীত টুপটুপ করে পড়ি লাগছে। আর তোমরা তো জানেন আমরা ঠাকুর বানাই, সিমেন্টের ঠাকুর। তো এতক্ষণ কাজ করলুম, সিমেন্টের ঠাকুর বানাইলুম। তো তারে মাঝত আজি তোমালাক একটা গল্প শুনি যান। তো গল্পটা বাস্তবে ঘটি যাওয়া গল্প। কিছুদিন হইল, এই কয়টা দিন হইল, কিছুদিন আগে ঘটি যাওয়া একটা ঘটনা। তো অনেকদিন থেকে তোমার আগত কইম কইম কয়া, তো যাই হোক, আজি কোয়ার জন্য আসলুম। তো আর এই গল্পগুলো মুই ছাড়িম, মোর একটা আলাদা পেজ নতুন করে ক্রিয়েট করি লাগছুং। পেজটার নাম থাকবে গল্পের ভান্ডার। সেই গল্পের ভান্ডারত মুই আজি থেকে এই তোমার এই যে গল্পগুলা ছাড়িম। আর আগের যে মোর পেজটা আছে, ওই পেজটাত গল্পগুলা পাবেন না। নতুন যে পেজটা মুই ক্রিয়েট করলুম, এই পেজটাতে তোমা আজি থেকে সমস্ত গল্প পাবেন। আগের যে মোর পেজটা আছে, ওই পেজটা মানে আলাদা ব্লগ টাইপের ভিডিও, গান, এই সমস্ত কিছু পাবেন। তো মুই আসুং, রাখি বসি আছে, আর এই যে মাগো, মাগো, নন, ক্যামেরাটা একটু ডাউন করে দেন। তো ব্যাপার হইল যে, মানে, হামার বাড়িতে যে গরু ছাগল আছে, সেটা কিন্তু, মানে, হামার যে বাবা আছে, সেই বাবায়, মানে, সকালবেলা করিয়া দলাবাড়িত দিয়ে আইসে, আর প্রায় সন্ধ্যা বা বিকাল বিকাল টাইমে দলাবাড়ি থেকে গরু ছাগল ধরিয়ে আইসে। তো ইদানিং হয়েছে কি, একদিন মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা ভাব, কিন্তু দলাবাড়ি থাকিয়া গরু ছাগললা আনা হয়নি। তো সেদিন বাবা প্রতিদিনকার মতো করিয়া রোজ সেদিনও গেইছে গরু ছাগল আনিবার। হামার বাড়ি থাকিয়া সেই দলাবাড়িটা প্রায় 1 মিনিটের হাঁটা পথ। হামার বাড়ি থাকিয়া বেশ কয়েকটা বাড়ি আছে, সেই বাড়ি পার হয়া একটা গাছ বাগান, সাথে বাঁশের থোপো আছে মেলা। তারপরে সেই বাঁশ এবং গাছ বাগানটা পার হয়া সেই দলাবাড়ি। আর দলাবাড়িটার পাশ দিয়া কিন্তু একটা মাঝারি ধরনের নদী, প্রচণ্ড খরস্রোতা নদী, সেই দলাবাড়ির পাশ দিয়ে বয়া গেছে। তো সেই নদীটা তোমরা নামটা কইলে জানবেন, অনেকে শুনছেন বোধহয়, সেই নদীটার নাম হচ্ছে মুজনাই নদী। তো প্রতিদিনকার মতো সেদিনও জেলা এই বাড়িটা পার হয়ে যেমনি সেই গাছ বাগানটা আর বাঁশের থোপলার মধ্য দিয়ে মানে পাশ দিয়ে যাবার লাগছে, এমন সময় দমকা একটা প্রচণ্ড হাওয়া সেটা কোনা আসিয়া মানে হাওয়াটা ঘুরপাক খাওয়া লাগছে। তো এতক্ষণ ধরিয়া কিন্তু ওটা কোনো হাওয়া ছিল না, শুনশান ছিল জায়গাটা। সেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে প্রচণ্ড বেগে একটা দমকা হাওয়া আসিয়া সেটা কোনো উপস্থিত। তো যাই হোক, আমার বাবা এখন সাহসী মানসি, তো সেটা কোনো কিছু কেয়ার না করিয়া চলে গেল দোলাবাড়ি। দোলাবাড়ি যায়া সেটা থেকে ছাগল গরুলা নিয়ে আসি লাগছে। তো এমন সময় জেলায় মানে আশির পথে ওই দোলাবাড়ি যাওয়ার কিন্তু একটাই ঘাটা, সেই ঘাটা দিয়ে কিন্তু যাওয়া লাগে, সেই ঘাটা দিয়ে আসি লাগে। তো জেলা আসি লাগছে সেলা ঠিক সেই জায়গাতে মানে পাঁচ পাক দিয়ে কায়বা বাবার নাম ধরিয়ে দেখাইল। তো বাবা জেলা দলাবাড়িটা গেল আর জেলা দলাবাড়িতে আসি ধরছিল সেলা দেখা পাই চারিদিকে কিন্তু কোনো মানসি ছিল না সেটা কোনো। কিন্তু জেলায় আসি লাগছে পাঁচ পাক থেকে সেই নাম ধরি দেখাইল। তো আর তার মধ্যে সেই সময়টা ছিল একদম সন্ধ্যা সন্ধ্যা নামছে প্রায়, চারিদিক হালকা হালকা অন্ধকার, হালকা হালকা আন্ধার। তো সেলা বাবার কিন্তু বুঝতে দেরি হইল না যে ব্যাপারটা কি হওয়ার পারে। চট করিয়া আর ওটা কোনো বেশিক্ষণ দেরি না করিয়া তো সেই মুহূর্তে গরু ছাগলটা নিয়ে তাড়াতাড়ি মানে বাড়ি চলে আসে। বাড়ি আসিয়া হাত পাও ধুইয়া হামার লাগ এই যাবতীয় ঘটনাটার কথা কইল। আসলে তোমরা তো জানেনে, অনেকে গ্রামে গঞ্জে থাকেন, জানেনে গ্রামে গঞ্জে বাঁশ বাগান গাছ বাগান হইলে থাকিলে সন্ধ্যার সময় সেটা কোনো কি ডাকের পারে, তো সেটা মুই আর খুলি না করলুম। তো যাই হোক, সেদিন বাবা কোয়া হইল যে সন্ধ্যা হইলে একলাই অতি যাওয়া না যাওয়ার, হামালাও আসি। আর সেদিন আমরা বাড়ি ছিলাম, ওখানে কাজে কর্মে ব্যস্ত ছিলাম। তো তারপর থেকে আর গরু ছাগল যদিও অতি বান্ধা হয়, তো জগৎ জায়গাতে আনা হয় বাড়ি। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের এই যে ঘটনাটা, যাই হোক, সেদিন তোমার সঙ্গে হয়তো অনেকের সঙ্গে ঘটে গেছে এরকম ঘটনা। তো জেলা যেই মুহূর্তে পাঁচ পাক থেকে ডেকাইছিল, যদি তোমালোকও কাউকে আগামীতে যদি ডেকায় তো তোমরা পাঁচ পাকে ফিরিয়ে তাকাবেন না, যদি এরকম পরিস্থিতি এরকম জায়গার যদি উপস্থিত থাকেন। আর কারণ যদি পাঁচ পাকে ফিরিয়ে তাকাইছেন তাহলে কিন্তু কোনো মানে ভয়ঙ্কর একটা ঘটনা ফটনা ঘটে যাওয়া পারে। কারণ তো অনেকেই হয়তো তোমরা হয়তো এই যে ভূত টুতগুলা দেখছেন, অনেকেই দেখেন নাই। তো যারা এই সম্বন্ধে জানেন, তারা অবশ্যই এই সমস্ত কিছু মানে ভালোভাবে উপেক্ষা করে চলবেন। আর ভালোভাবে সবসময়ের জন্য ভালোভাবে দেখি শুনি চলাফেরা করবেন রাস্তাঘাট। তো ঠিক আছে, গল্পটা কেমন লাগল অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর ভিডিওখান একখানা লাইক করে দিবেন। আর শেয়ার করে দিবেন, যাতে করিয়া আরও মানষি যাতে মোর গল্পটা শুনা পায়, যদি ভালো লাগি থাকে। আর তো আর মোর এই যে এই নয়া পেজটা, এই পেজটাতে মুই রেগুলার আজি থাকিয়া মোর এই গল্প আনা শুরু করিম। বাস্তবিক জীবনে সেটা হামারে সঙ্গে হোক বা মানষির সঙ্গে হোক ঘটি যাওয়া যে এই যে ঘটনাগুলা গল্প রূপে তোমালার সামনে প্রকাশ করিম। তো ঠিক আছে, যদি তোমালা শুনতে ভালো লাগে আর শুনিবার আগ্রহী হয়ে থাকেন, তাহলে অবশ্যই মোর সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ, টাটা, বাই বাই। মাগো, টাটা করে দে। টাটা। আর মোর গল্প কওয়ার সাথে সাথে মাগো দেখো ফাজলামি লাগাইছে। তো মাগো, হাই করে দে তো।
মাগো, তুই গল্প করলু?
মাগো মোর গল্প করিল। তো ঠিক আছে, তোমরা মানে ইয়ে করবেন যাতে করে আমার মাগো বড় হয়, যাতে করে একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর যাতে হওয়ার পায়। তো ঠিক আছে, বাই বাই, টাটা।